আসসালামু আলাইকুম। খামারি ভাইদের উদ্দেশ্যে আজ কিছু বলার আছে আমার, যদিও আমি নিজেও একজন খামারি। তো খামারি ভাইরা যারা আছেন, অনেকেই কি করেন যে মুরগি গাদা করে তোলেন। যেই দেখেন যে বাচ্চার বাজার একটু চাহিদা, বাচ্চার একটু চাহিদা আছে, সবাই পাবেন যে হয়তো মুরগির দাম সামনে কেমলেই বাড়বে। তো কি হয়, খামারি ভাইরা তাদের নিজের শেড যদি ফাঁকা থাকে পুরো তারা লাগানো বাচ্চা নেওয়ার জন্য। বাচ্চা নিল, তখন কি হয়, এই যে যারা উড়োতাড়া করে বাচ্চাগুলো নিছে একই সময়ে, তাদের বাচ্চা একই সাথে রেডি হয়। একই সাথে রেডি হওয়ার পরে কেউ তো চাইবে না আসলে বাড়তি খাবার খাওয়ানো লস, প্রত্যেকটা খামারির বাইরে সবাই জানেন, সবাই চাইবে যে মুরগি তাড়াতাড়ি আপনার সেল দিয়ে দিব। কিন্তু সেল দিতে যা কি হয়, যখন দেখা যায় অ্যাভেলেবেল একটা মাল পাওয়া যায় মার্কেটে, তখন কিন্তু এমনি দোকানদার যারা আছেন তারা কিন্তু কম দামে মাল কেনার জন্য চারিদিকে উৎপাত করেন। তো দেখা যায় একজন ছাড়া যদি পাঁচজনের কাছে মাল থাকে, তো একজন কম দামে না দিতে চাইলে আর একজন কম দামে ঠিকই দিয়ে দেয়। ওই যে বাজার পতনের একটা কারণ। তো সব মিলিয়ে দেখা যায় আসলে এই পোলট্রি সেকশনে আমরা খামারিরাই নিজেরাই দায়ী এই মুরগির দাম কমার পিছনে। আমরা প্রত্যেকেই একই চিন্তা করি যে কিভাবে আমরা লাভবান হব, সামনে বাজার কি হবে কি না হবে সেটা আন্দাজ করি না। আসলে প্রত্যেকটা খামারি ভাইদের উচিত একটু ধীরে সুস্থে একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে মুরগি নেওয়া। কারণ একবার নিলে আপনাকে ব্রয়লার নিলে হয় তিরিশ দিন, সোনালি নিলে হয় চল্লিশ পঁয়তাল্লিশ দিন, আপনাদের কিছুই করার থাকবে না ভাই। তো একটু সময় নিন, মুরগি উঠানোর আগে একটু সময় নিন, বাজারটা একটু যাচাই বাছাই করে দেখুন মার্কেটে কীরকম মুরগি আছে, তারপর আপনারা মুরগি নেন।